আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়টির তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা রয়েছে, মানে তোমাদের ষান্মাসিক পরীক্ষায় তোমাদের কি কি আসবে বা তোমাদের বইয়ের কোন কোন ছকগুলো তোমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে, এই সব কিছু আজকে আমরা দেখে নিব। এবং ইতিমধ্যেই কিন্তু তোমাদের অনেকেরই স্কুলে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার রয়েছে। ঠিক একইভাবে জীবন ও জীবিকার তোমাদের প্রথম চারটি অধ্যায় রয়েছে, অধ্যায় এক, দুই, তিন এবং চার, ঠিক আছে? এই চারটি অধ্যায় রয়েছে এবং এই চারটি অধ্যায়ের কোন কোন পৃষ্ঠাগুলো থেকে তোমাদের মার্কিং করা হবে সেগুলো আজকে আমরা দেখে নিব। তো আমি কিন্তু এক এক করে প্রত্যেকটি সাবজেক্টের তোমাদের মূল্যায়ন নির্দেশিকার যে কাজগুলো রয়েছে, মানে কোন কোন পৃষ্ঠাগুলো অবশ্যই পূরণ করতে হবে বা এই সকল কাজগুলো টিচাররা চেক করবে, সেগুলো কিন্তু আমি পরবর্তীতে প্রত্যেকটা সাবজেক্টের ভিডিওতে দিয়ে দিব। আর এইগুলো শেষে তোমাদের ষান্মাসিক পরীক্ষার কিছু প্রশ্নের নমুনাও আমি দিয়ে দিব প্রত্যেকটা সাবজেক্টের। আশা করছি তোমরা সঙ্গেই থাকবে। তো আজকে আমরা জীবন ও জীবিকা শুরু করি। জীবন ও জীবিকায় প্রথম অভিজ্ঞতার নাম হচ্ছে আনন্দময় কাজের সন্ধানে। এখানে তোমাদের তিনটা নির্দেশক রয়েছে এবং তোমাদের যে পৃষ্ঠাগুলো লাগবে তা হচ্ছে পৃষ্ঠা তিনের আর্থিক সহযোগিতামূলক কাজ সংক্রান্ত একক কাজ, কেস পর্যালোচনা ভিত্তিক দলগত কাজ পৃষ্ঠা চার পাঁচ, মজুদ ব্যবস্থাপনা সংক্রান্ত একক কাজ সাত। এখানে আমরা দলগত কাজ দেখলাম একটা এবং একক কাজ দেখলাম দুইটা, যেখানে এই যে পৃষ্ঠা চার, পৃষ্ঠা চারের রয়েছে পৃষ্ঠা পাঁচের দলগত কাজ এবং পৃষ্ঠা সাতের যে একক কাজ রয়েছে, এই তিনটির কথা বলা রয়েছে। এই তিনটি থেকে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। এরপরে আবার সাত দশমিক আট দশমিক চার দশমিক দুই এর মধ্যে রয়েছে, এখানে তোমাদের স্টক লেজার তৈরির একক কাজ পৃষ্ঠা দশে যেটা রয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন উত্তর পৃষ্ঠা এক থেকে দশের আলোকে এবং সমূল্যায়ন, মানে তোমাদের পৃষ্ঠা এক থেকে দশ পর্যন্ত কিছু জ্ঞানমূলক বা ছোট ছোট প্রশ্ন জিজ্ঞেস করবে এবং তোমাদের পৃষ্ঠা দশে যে একক কাজ রয়েছে, এই যে স্টক লেজার বানাই, এইটা তোমাদেরকে করতে দেওয়া হবে, ঠিক আছে? আর ছোট ছোট প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়ে ফেলবে, আমি পরবর্তী ভিডিওতে জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়ে দিব। এরপরে সাত দশমিক আট দশমিক চার দশমিক তিনে রয়েছে দৃশ্যপট নির্ভর দলগত কাজ, যেটা রয়েছে পৃষ্ঠা এগারোতে। ইভেন্ট ম্যানেজমেন্ট সংক্রান্ত প্রজেক্ট ওয়ার্ক পৃষ্ঠা চোদ্দ, পৃষ্ঠা পনেরো এর একক কাজ এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন উত্তর পৃষ্ঠা দশ থেকে বিশের আলোকে এবং সমূল্যায়ন। ঠিক একইভাবে তোমাদের পৃষ্ঠা এগারো থেকে বিশ পর্যন্ত যে সকল ছোট ছোট প্রশ্নগুলো আছে এগুলো জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে ধরবে এবং পৃষ্ঠা এগারোর যে দলগত কাজ রয়েছে এছাড়াও এই যে প্রজেক্ট ওয়ার্ক রয়েছে, এরপরে তোমাদের যে একক কাজগুলো রয়েছে এই অধ্যায়ের, এবং অবশ্যই সমমূল্যায়নটা ভালো করে করতে হবে। এটা গেল তোমাদের প্রথম অধ্যায়ের, ঠিক আছে? প্রথম অধ্যায়ের এই সকল পৃষ্ঠাগুলো থেকেই তোমাদেরকে মার্কিং করা হবে। এরপরে রয়েছে অভিজ্ঞতা নং দুই। অভিজ্ঞতা দুইয়ের নাম হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা। এখানে তোমাদের প্রথমেই যে ছকগুলো লাগবে সেটা হচ্ছে পেশাজীবীদের সাক্ষাৎকার অনুযায়ী তথ্য সংগ্রহের কাজ, পৃষ্ঠা তেইশের ছক দুই দশমিক এক, কাজের ধরন ও দক্ষতার পরিবর্তন সংক্রান্ত কাজ পৃষ্ঠা পঁচিশ এর দলগত কাজ, দক্ষতার পরিবর্তন বিষয়ক ছক পূরণ পৃষ্ঠা উনত্রিশের একক কাজ, প্রয়োজনীয় দক্ষতা অনুসন্ধান বিষয়ক ছক পূরণ পৃষ্ঠা তেত্রিশের দলগত কাজ, এবং এখানে রয়েছে দক্ষতার ছক পৃষ্ঠা চৌত্রিশের একক কাজ। মানে তেইশ, পঁচিশ, উনত্রিশ, তেত্রিশ এই সকল কিছুর যে কাজগুলো রয়েছে আমি যদি একটু সাথে দেখিয়ে দিই, এই যে তেইশ পৃষ্ঠার যে নতুন পেশার গল্প এইটা, এরপরে তোমাদের পঁচিশ পৃষ্ঠার যে দলগত কাজ রয়েছে, এক কথায় বইয়ের সকল দলগত কাজই কিন্তু বা একক কাজ, জোড়াই কাজ সবগুলোই কাজে লাগবে। বই তো মাস্ট বি ফিল আপ করবেই, এবং প্রত্যেকটি থেকে তুমি কি জানতে পারলে এটাও কিন্তু টিচার তোমাকে জিজ্ঞেস করবে। তো এগুলোর জন্য অবশ্যই ভালো করে তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এরপরে আমাদের সাত দশমিক আট দশমিক দুই দশমিক তিনের রয়েছে কেস স্টাডির ভিত্তিতে কাজ, পৃষ্ঠা সাতাশ এর দলগত কাজ, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার তথ্য সংগ্রহের ছক পূরণ পৃষ্ঠা সাঁইত্রিশের দলগত কাজ, পৃষ্ঠা আটত্রিশের একক কাজ এবং সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন এবং সমমূল্যায়ন। এখানে বলা রয়েছে পৃষ্ঠা সাতাশ, সাঁইত্রিশ, আটত্রিশের যে কাজগুলো রয়েছে, এখানে তোমাদের আটত্রিশ পৃষ্ঠার যে একক কাজ রয়েছে, সাতাশ পৃষ্ঠার যে একক কাজ রয়েছে, এইগুলো লাগবে এবং অবশ্যই সমমূল্যায়ন লাগবে। এরই সাথে এর মধ্যে তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে বা ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে এগুলো অবশ্যই তোমাদেরকে নিজের থেকে পড়তে হবে, কারণ এখান থেকে টিচাররা জিজ্ঞেস করবে। দুইটা চ্যাপ্টার আমাদের শেষ হলো। পরবর্তী অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে সপ্নগুলো সত্যি করি। এখানে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। এখানে তোমাদের সাত দশমিক আট দশমিক ছয় দশমিক একে রয়েছে প্রযুক্তির সন্ধান বিষয়ক ছক, পৃষ্ঠা সাতচল্লিশের দলগত কাজ, পৃষ্ঠা আটচল্লিশের আগামীর গল্প লেখা, কাল্পনিক পেশার প্রযুক্তি বিষয়ক কাজ, এটা হচ্ছে তিন দশমিক দুইয়ের যে কাজটি রয়েছে, নতুন প্রযুক্তি নির্ভর পেশার দক্ষতা অনুসন্ধান বিষয়ক কাজ, পৃষ্ঠা পঞ্চান্ন এর দলগত কাজ এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন উত্তর বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে যে ছোট প্রশ্ন বা জ্ঞানমূলক প্রশ্ন আছে। আমি কিন্তু তোমাদের মূল্যায়ন নির্দেশিকা থেকে পৃষ্ঠা নম্বর যেমন দেখাচ্ছি ঠিক একই সাথে বইয়ের থেকেও কিন্তু পৃষ্ঠা নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, তোমরা যেন সুন্দর মতন বুঝতে পারো যে কোন কোন বক্স থেকে বা কোন কোন কাজ থেকে তোমাদেরকে আসলে মূল্যায়ন করা হবে। তো এই সকল বক্স এর যে ধারণাগুলো বা এই যে গল্পগুলো এগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে। তিন দশমিক দুইয়ের এই ছকও রয়েছে। আর বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে যে ছোট প্রশ্নগুলো রয়েছে এগুলো অবশ্যই ভালো করে দেখতে হবে। এরপরে তোমাদের সাত দশমিক আট দশমিক ছয় দশমিক দুই এর মধ্যে রয়েছে কাল্পনিক পেশার প্রযুক্তি বিষয়ক ছক তিন দশমিক দুইয়ের যে কাজ রয়েছে, এটা আমরা একটু আগেও দেখলাম, এই যে এই তিন দশমিক দুইয়ের কাজ আর এটা একই সেম। হ্যাঁ, এরপর রয়েছে নতুন প্রযুক্তি নির্ভর পেশার দক্ষতা অনুসন্ধান বিষয়ক কাজ পঞ্চাশ এর দলগত কাজ এবং বিয়াল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যে স্বমূল্যায়ন রয়েছে বা ছোট প্রশ্ন রয়েছে এগুলো ভালো করে দেখতে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে পঞ্চাশ পৃষ্ঠার যে কাজটি রয়েছে এইটা এবং এর সাথে আমাদের স্বমূল্যায়নের যে কাজগুলো রয়েছে বা জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে এগুলো আমাদেরকে ভালো করে দেখতে হবে, ঠিক আছে। এরপরে আমার দুইয়ে রয়েছে, এখানে আমাদের রয়েছে নতুন প্রযুক্তির বাস্তব ব্যবহার সংক্রান্ত প্রজেক্ট ওয়ার্ক পৃষ্ঠা পঞ্চান্ন, প্রজেক্ট মূল্যায়ন সংক্রান্ত চেকলিস্ট পর্যালোচনা পৃষ্ঠা সাতান্ন এবং বিয়াল্লিশ থেকে সাতান্নর মধ্যে যে ছোট ছোট প্রশ্ন এবং স্বমূল্যায়ন, মানে পঞ্চান্ন সাতান্নর যে ছক রয়েছে, এই যেটা পঞ্চান্ন পৃষ্ঠার ছক, এরপরে রয়েছে সাতান্ন পৃষ্ঠার ছক, এইটা ছাড়া যে স্বমূল্যায়ন এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমাদের লাগবে, ঠিক আছে। সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে তা হচ্ছে ব্যবসায়ের আইডিয়া বানাই। এইখানে তোমাদের দুইটা নির্দেশক রয়েছে। প্রথম নির্দেশকের মধ্যে রয়েছে নিজ এলাকার ব্যবসায় তথ্য সংক্রান্ত দলগত কাজ পৃষ্ঠা বাষট্টি। এরপরে পৃষ্ঠা চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টির যে স্থানীয় বাজার পর্যবেক্ষণ সংক্রান্ত কাজ রয়েছে সেটা রয়েছে এবং বিভিন্ন কেস স্টাডির মাধ্যমে স্থানীয় বাজার পর্যালোচনা সংক্রান্ত অভিজ্ঞতা ঊনসত্তর, সত্তর, একাত্তর এবং তিয়াত্তরের যে কাজগুলো রয়েছে এগুলো তোমাদেরকে পর্যালোচনা করতে বলা হয়েছে। মানে তোমাদের এখানে বাষট্টি থেকে শুরু করে যতগুলো ছক রয়েছে প্রত্যেকটিরই কিন্তু তোমাদের মূল্যায়ন করা হবে এবং তোমাদেরকে এর ওপর ভিত্তি করে কিন্তু নাম্বারিং করা হবে বা ত্রিভুজ চতুর্ভুজ যাই আসলে দেয় না কেন সেটাই কিন্তু চিহ্নিত করা হবে। তো এরপরে তোমাদের পরবর্তী যে নির্দেশক রয়েছে সেখানে রয়েছে যে ব্যবসায় নির্বাচনের বিবেচ্য দিক সংক্রান্ত তথ্য সংগ্রহের চেকলিস্ট, আর এরপর রয়েছে আইডিয়া চূড়ান্তকরণ সংক্রান্ত দলগত কাজ, এটা রয়েছে পৃষ্ঠা চুয়াত্তরে। আইডিয়া বিনিময় সেমিনারে অংশগ্রহণ ও উপস্থাপন এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নোত্তর ষাট থেকে উনসত্তরের আলোকে, আর সেই সাথে সমূল্যায়নের যে কাজগুলো থাকে অধ্যায় শেষে সেগুলো তোমাদেরকে দেখার কথা বলা হয়েছে। তো এই তো হচ্ছে আমি তোমাদেরকে পৃষ্ঠা নাম্বারের উপর জোর দিয়েছি যে পৃষ্ঠা নাম্বার দেখিয়ে দিয়েছি, তোমরা বইয়ের সঙ্গে এই পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে অবশ্যই ভালো করে মিলিয়ে নিবে এবং এবং প্রত্যেকটা বক্স পূরণের সাথে সাথে তোমাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে তোমরা যখন বক্সগুলো পূরণ করছো বুঝে পূরণ করছো, কারো থেকে দেখে কপি করে দিও না, তাহলে কিন্তু পরীক্ষার টাইমে বুঝতে পারবে না কিছু জিজ্ঞেস করলে।
সো অবশ্যই ভালো করে পড়বে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের বা প্রত্যেকটা পৃষ্ঠা থেকে ছোট ছোট জ্ঞানমূলক প্রশ্ন তোমরা বের করবে। রিডিং পড়লেই আসলে বুঝতে পারবে, এখানে কঠিন কিন্তু তেমন কিছুই নাই। তো প্রত্যেকটার অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন অবশ্যই পড়ার চেষ্টা করবে। আমি পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু দিয়ে দিব, তোমরা সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।